শেষ জামানায় সফল হওয়ার একটা পথ বলে দিচ্ছি এক নাম্বার আপনাকে জ্ঞান অর্জন করতে হবে কোরআন হাদিসের সাথে সমসাময়িক যত জ্ঞান আছে সব অর্জন করতে হবে এটা এক নাম্বার জ্ঞান নাই আপনি শেষ জামানায় টিকতে পারবেন না যাদের কাছে এই জ্ঞান ছিল তারা কিন্তু মহামারীর আগেই প্রস্তুতি নিয়েছিল আমি অনেক ওস্তাদকে চিনি বাংলাদেশের আলেম তারা এই দুই হাজার বিশ সালের আগে হস করে ফেলছে তারা আগেই বুঝতে পারছে বিশ সালে কিছু একটা হবে বিশ সালে পৃথিবীতে কিছু একটা হবে তার আগেই বুঝতে পারছে কারণ শেষ জামানার পড়াশোনা করেছেন তারা কার কি হতে যাচ্ছে এটা তারা বুঝতে পারছেন অনুমান করতে পারছেন এই জ্ঞান ছাড়াতে শেষ টিকতে না ভাই জ্ঞান অর্জন করুন এক নাম্বার দুই নাম্বার জ্ঞান অনুযায়ী আমল করে যতটুকু জেনেছেন আমল করে কালকের জন্য অপেক্ষা করবেন না আজকেই নামাজ শুরু করে দেন দেনা পাওনা থাকলে আজকেই মিটিয়ে দেন আজকেই পরিবারের সবাইকে ডেকে ওয়াশ করে নজিহত করেন যে দেখো সামনের দিনগুলো ভয়ঙ্কর আমাদের জীবনকে বোঝা দেবো যা করেছে করেছি তো আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহাক গফর রহিম আপনি তওবা করে এই মাত্র চলে আসেন আল্লাহ দিবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনাকে আল্লাহ পরীক্ষা করবেন আপনি সত্যিকার তওবা করেছেন কিনা আপনাকে প্রমাণ করতে হবে নামাজের মাধ্যমে জ্ঞান অর্জনের মাধ্যমে ভালো কাজের মাধ্যমে সদকা করার মাধ্যমে সৎ কাজের আদেশ করবেন অসৎ নিষেধ করবেন আপনি ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করবেন কোনো সরকার কোনো সমাজ নেতা কোনো রাষ্ট্রনেতা কোনো পারিবারিক নেতা কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না সজাগত আপনাকে আল্লাহর সামনে একাই দাঁড়াতে হবে কারো পরোয়া করে লাভ নাই কোনো অজুহাত দিয়েও লাভ নাই দেশটা ভালো না বিশ্বটা ভালো না সমাজটা ভালো না সময় ভালো না এগুলো বলে কোনো লাভ নেই আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে আমার ভালো আমাকে বুঝতে আমার ভালো বাজারে গেলে একটা মাছ ভালো না খারাপ আপনি তো বোঝেন তরকারি ভালো না খারাপ বোঝেন দিনের ব্যাপারে বুঝতে চান না কেন দিনের ব্যাপারে খালি হুজুর দেব কেন হচ্ছে পড়াশোনা করেন আমল করেন আমল বাড়িয়ে দেন দিন সময় নষ্ট করবেন না যুবকদেরকে স্পেশালি বলব সময় নষ্ট করবেন শয়তান তিনটা ধোকা দিবে যে পরে শিখে নিব পরে করব নি শয়তান আসে বুঝাবে যে এখন কি আর বয়স হয়েছে আগে পরে দেখা যাবে শয়তান বুঝাবে আমি এগুলো জানি তো আর জানার দরকার নাই কিন্তু শয়তান বুঝাবে আপনাকে এই শয়তানে ধোকায় পড়বেন না সময়কে মূল্যায়ন করেন আমল করা শুরু করেন আল্লাহর বাস্তে তও করে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ আমিন দুই তিন নাম্বার সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন পরিবার থেকে শুরু করেন আপনি ব্যক্তিটা গড়ে তোলেন পরিবারটাকে ইসলামিক পরিবারে গড়ে তোলেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার সন্তান বোন আপনার মা সবার ব্যাপারে মনিটরিং করেন চোখে চোখে রাখেন আপনি জানেন না আপনার ছেলেটা অনেক আগেই হয়ে গেছে আপনি নাই ছেলের হাতে স্মার্টফোন তুলে ছেলে গোপনে গোপনে দশটা প্রেম করে আপনি জানেন না ও দুধ খায় না এখন মনে করছেন যে ও দুধ খায় ও অনেক ম্যাচিউর হয়ে গেছে আপনার মেয়েকে দেখে মনে হয় খুব পর্দা করে দেখেন ভিতরে ভিতরে কোনো ছেলে সাথে সম্পর্ক তৈরি করেছে অনেক ঘটনা ঘটে যায় আমরা সরল মনে অনেক কিছু করি আপনার ওয়াইফকে দেখেন আপনি যখন বাসায় থাকেন না কি করে না করে মনিটরিং করেন টিভি বন্ধ করে দেন সিরিয়াল বন্ধ করেন এমন কারোর সাথে মিশতে দিবেন না যে আপনার ছেলেকে মেয়েকে বোনকে আপনার মাকে বিপথে নিয়ে যাবে কঠোর হন পরিবারের কারণ আপনাকে আল্লাহ আপনার পরিবার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন অবশ্যই জিজ্ঞাসা করবেন বিশ্বাস করেন আল্লাহ আমাদের মাঠে আপনাকে আপনার পরিবার সম্পর্কে জবাবদিহি করাবেন প্রত্যেকটা বিশ্বাস আপনি দাওয়াত দেন চেষ্টা করেন তারপরে যদি ছেলে বেলাইনে যায় সেটা তার ব্যাপার ওড়িশা বোধিবে নুয়ালিস্লামের ছেলে কাপের হয়ে গেছে ওড়িশা বোধবে সেটা আলাদা কিন্তু আমাকে আমার চেষ্টা করতে হবে পরিবার গড়ে তোলেন সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন চার এই যে কোরআন এবং সুন্নার দাওয়াতটা পৌঁছে দেন মানুষের কাছে দাওয়াতই কাজ করেন ভাই সময় নষ্ট করেন না আপনি যে দল করেন বা যে সংগঠন করেন বা যে মাজাদ যে তরিকায় থাকেন আমার তাতে কোনো আপত্তি নাই কিন্তু কোরআন সুন্নার দাওয়াতটা মানুষের কাছে প্রচার করেন মূল বিষয়ে কোনো পার্থক্য নাই এই দাওয়াত দেওয়ার সময় সাম্প্রদায়িক হবেন না সবাই আমার দলে আসো আমার দলে ফর্ম পূরণ করো না হলে দাওয়াত হচ্ছে না এমন দাওয়াতের দরকার মানুষ ইসলামের দাওয়াতেন আল্লাহর দিকে ডাকেন কোরানের দিকে ডাকেন সুনার দিকে ডাকেন দেখবেন সমাজে একটা সাম্য চলে আসবে সবাই দাওয়াতের কাজ করেন বেশি বেশি কোরআন সুনার দাওয়াতের কাজ করেন পাঁচ নম্বর অর্থ সম্পদ যা আছে এগুলোকে কাগজের টাকায় রেখে দিবেন না আমার নসিহত হয়তো বুঝতে পারছেন না মাথার উপর দিয়ে আছে কথা কিন্তু পরে বুঝবেন টাকা পয়সা যা আছে এগুলোকে ব্যাংকে কাগজের টাকার মধ্যে রেখে দিবেন না কারণ কাগজের টাকা সামনে আর থাকবে না লিখে রাখেন কয়েক বছর পরে দেখতে পারবেন সমস্ত টাকা হয়ে যাবে ইলেকট্রনিক খালি পাঠাবেন ইলেকট্রনিক মানে মানে আপনি টাকা ধরতেও পারবেন না পকেটে রাখতেও পারবেন না খালি জানবেন আমার অ্যাকাউন্টে এত টাকা আছে এই পুরো ব্যাংকিং সিস্টেমটা পড়ে যাবে থাকবে না বিশ্বাস না হলে লিখে রাখতে পারেন এই পুরো ব্যাংকিং সিস্টেম পড়ে যাবে কাগজের টাকা থাকবে না কি করবেন তাহলে আপনি আপনার সম্পদটাকে সোনা সোনায় রূপান্তর করেন কিছু সোনা করে রাখেন জমায় রাখেন রূপায় কনভার্ট করেন এইগুলোর দাম কখনো কমবে না একশো বছর পরে শোনার দাম সোনার দামই থাকবে দশ বছর পর আপনার দশ লাখ টাকার মান দশ লাখ টাকা থাকবে না দাম পড়ে যাবে আপনি সম্পত্তি হারাবেন এইভাবে তারা সারা বিশ্বকে লুট করছে এই এই কাগজের টাকা দিয়ে তারা সারা বিশ্বকে লুট করছে এটা বুঝবেন না পরে বুঝবেন আচ্ছা শুনে রাখেন আর কি করতে পারেন গবাদি পশু ব্যবসা ইনভেস্ট করেন আরেকটা কাজ করতে পারেন জমি কিনে রাখতে পারেন এটা ভালো জিনিস এই জিনিসগুলোতে টাকা কনভার্ট করেন শেষ জামানায় আপনার কাগজের টাকা থাকবে না আপনি ক্ষতিগ্রস্ত হবেন এখন টাকা যদি জমা রাখেন শেষ জামানায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন আমি অর্থনীতি নিয়ে যথেষ্ট করেছি আলহামদুলিল্লাহ পড়েই কথাগুলো আপনাকে বলছি আর কি করবেন যদি সম্ভব হয় শহর আপনারা তো গ্রামেই থাকেন মাসা শহরে যারা থাকে তাদের উদ্দেশ্যে বেশি বলছে এটা কারণ এটা অনলাইনে যাবে শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা ত্যাগ করতে হবে শহরে আপনি বাঁচতে পারবেন না টিকতে পারবেন না শহরগুলো ধ্বংস হয়ে যাবে আল্লাহ বলছে ওয়াইম বিন করিয়া ইহনু মুখলি কুহা কবলা ইয়ামিল কিয়ামা কে আমাদের আগে প্রত্যেক নগরী আমি ধ্বংস করে দিব আল্লাহ বলছে শহর থাকবে না প্রত্যন্ত জায়গায় চলে যাওয়ার চেষ্টা করেন গ্রামের বাসা ওইদিকে প্রজেক্ট করেন ছোট ছোট মুসলিম কলোনি করে গড়ে তুলতে হবে এই কাজগুলো করতে পারেন আর কিছু করতে পারেন শারীরিক প্রস্তুতি নেন ফিজিক্যালি যুবকদেরকে বলবো ফিজিক্যালি প্রস্তুতি নেন ব্যায়াম করেন ভালো খাবার খান নিয়মতান্ত্রিক জীবনযাপন করেন এলোমেলো জীবনযাপন করবেন না আর নিয়মিক জীবনযাপন করার সবচেয়ে হাসানা হচ্ছে রাসুল্লাহিক জীবনযাপন করেন আপনি কারণ সামনের দিনগুলোতে আরো ফিতনা বাড়বে এবং আমাদের এই যুব সমাজের এবং তার পরবর্তী প্রজন্মের শারীরিক অবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্য অগণিত খাবার বাজারে ছেড়ে দেওয়া হয়েছে যেগুলোর মধ্য দিয়ে অসুস্থ হয়ে যাবে তাই রাসুলের পদ্ধতি উনি জীবনযাপন করেন ভালো খান ফ্রেশ জিনিস খান ব্যায়াম করেন শারীরিক প্রিপারেশন নেন আপনি ভালো থাকবেন এই কাজগুলো আপনাকে ইনশাল্লাহ শেষ জামানায় সাহায্য করবে আর সর্বশেষ যেটা নাসিহা সেটা হলো যে ইসলামের জন্য ইসলামকে ভালোবেসে আপনার যান থাকলে যান দিয়ে মাল থাকলে মাল দিয়ে সময় থাকলে সময় দিয়ে শ্রম দিতে পারেন শ্রম দিয়ে বা মেধা আছে মেধা দিয়ে দিনের জন্য কিছু করেন দিনের কোনো খেদমত করে যান এই কাজগুলো পরকালে আপনার জন্য সৎকারে জারিয়ার মাধ্যম হবে ইনশাআল্লাহ মানুষ যখন মারা যাবে তার আমল নামা বন্ধ হয়ে যাবে সাদাকায় জারিয়া খোলা থাকবে নেক সন্তান খোলা থাকবে এবং যে জ্ঞান আপনি মানুষকে শিক্ষা দিচ্ছেন উপকারী জ্ঞান